বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমাদের কুষ্টিয়ার যে চিত্র সেটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন এটি খুবই সুন্দর একটি চমৎকার জায়গা। কুষ্টিয়ার যে প্রধান কেন্দ্র, সেই কেন্দ্র থেকে আমি আপনাদেরকে একটু সরাসরি আজকে একটু দেখানোর জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কুষ্টিয়া শহরের যে চিত্র সেটি কিন্তু দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে কুষ্টিয়ার যে চিত্র সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। আমি আজকে একটু দেখানোর জন্য সরাসরি
আব্বু দাঁড়িয়ে যাচ্ছে মা।
কুষ্টিয়া থেকে যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন আমি অনেক বড় বড় বিল্ডিং যেটি দেখা যাচ্ছে। এটি একটি পুকুর রয়েছে, পুকুরের চতুর্পাশে গাছপালা রয়েছে। তবে আজকের ভিডিওটি কিন্তু আমি আপনাদের ডন ক্যামেরার মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। সকালবেলা কুষ্টিয়া এসেছি এবং আমি ডন ক্যামেরা উড়িয়েছি। ডন ক্যামেরা থেকে আমি আপনাদের একটু বিস্তারিত কুষ্টিয়ার যে পুরা শহর সেটি দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার এই কুষ্টিয়ার যে শহর, আমাদের কুষ্টিয়া জেলার যে প্রধান কেন্দ্র, সেই প্রধান কেন্দ্র থেকে আমি আপনাদের আজকে ডন ক্যামেরার মাধ্যমে বিস্তারিত একটু দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন চতুর্দিকে সবুজ শ্যামল ঘেরা এবং মাঝে কিন্তু বড় বড় যে বিল্ডিং ঘর প্রতিষ্ঠান সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। আমি সকালবেলা কুষ্টিয়া এসেছি। কুষ্টিয়া এসে হঠাৎ করে চিন্তা করলাম যে আজকে বন্ধুদের মাঝে একটি ডন ক্যামেরার মাধ্যমে ভিডিও দেখানোর চেষ্টা করব। তো ডন ক্যামেরা ডন ক্যামেরা উড়িয়েছি, ক্যামেরার মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর রাস্তা এবং রাস্তার দুই প্রান্তে যে সকল গাছ রয়েছে। আমি এখন চলে এসেছি আমাদের কুষ্টিয়া চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যে আদালত, সেই আদালতের যে চিত্র দেখতে পাচ্ছেন। নিচে কিন্তু সুন্দর যে সৌন্দর্য করা হয়েছে সেটি আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে আমাদের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতের যে রাস্তা, সেই রাস্তা দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া চলছে। বিস্তারিত আমি আপনার একটু দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো। খুবই সুন্দর এবং চমৎকার জায়গা।
আমরা তিন বন্ধু কিন্তু এখানে রয়েছি। আমাদের ড্রোন ক্যামেরা কিন্তু উপরে চলছে, বিস্তারিত আপনাদের একটু দেখানোর জন্য। আসলে ভিডিওটা কেমন হয়েছে বা ভিডিওর ভিডিওটি দেখে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটি করে শেয়ার করবেন। বন্ধুরা দেখুন, এখন এই মুহূর্তে আমি আপনাদের সরাসরি আমাদের যে কুষ্টিয়া ডিসি কোর্ট, সেই ডিসি কোর্ট থেকেই আজকে এটি কিন্তু আমাদের ডিসি কোর্টের যে পুকুর, সেই পুকুর পুকুরটি দেখতে পারছেন। পুকুরের চতুর্পাশেই কিন্তু রাস্তা রয়েছে, রাস্তার পাশ দিয়েই কিন্তু গাছপালা রয়েছে। আমি সরাসরি আপনাদের আজকে কুষ্টিয়ার যে প্রাণ কেন্দ্র সেটি একটু ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করছি, দেখতে পারছেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং একটি করে শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তবে হ্যাঁ বন্ধুরা, দেখতে পারছেন এটি কিন্তু আমাদের জজকোর্ট, জজকোর্টের যে চিত্র সেটি কিন্তু আমি আপনাদের একটু দেখানোর জন্য আজকে হ্যাঁ দেখুন, আমি কুষ্টিয়া থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম।